চলে এলাম আজকে আবার একটা নতুন ডেকের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ তুফান সাউন্ডের ডেক নবগ্রাম যাবে, এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এটা থাম্বনেল কালকে দিয়েছিলাম গতকাল। আর ডেকটা পুরোনো ক্যাবিনেটে নতুন করে বানানো হলো, ডেকটা নতুন বোর্ড দিয়ে করা হয়েছে। আর এই মুহূর্তে আমি এডিএম মিক্স গান বাজিয়ে তোমাদেরকে শোনাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, কমেন্ট করে দেবে, একটা লাইক করে দেবে। আর একটা বাজাচ্ছি, শুনতে থাকো। ডেকটা 120 থেকে 600 পর্যন্ত স্পিকার বাজানো যাবে, সেরকমই ক্যাপাসিটি করা আছে। এটা 4 ব্যান্ডের ডেক, 120 স্পিকার থেকে 600 ওয়াট পর্যন্ত স্পিকার বাজাতে হবে। 30 বা 16 যে কোনো বক্সে বাজানোর জন্য করা আছে। যে কোনোভাবে, যে কোনো বেস, যে কোনো ওয়েট, যে কোনো টানে বাজাতে পারবে। এটা 1 নম্বর ব্যান্ডে বাজছে। এরপর আমি 4 নম্বর ব্যান্ডে বাজাবো। ভারী বেস 4 নম্বর ব্যান্ডে বাজছে। এরপর আমি যাব 3 নম্বর ব্যান্ডে।
Audio, Mix, Poimonti, Marshit, Pandua, Hooghly.
2 নম্বর ব্যান্ডে বাজাচ্ছি আমি।
শালাকে জুতোর মালা পরিয়ে দে।
এটা 3 নম্বর ব্যান্ডে বাজাচ্ছি। যদি কারো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে আমার কন্ট্যাক্ট নাম্বারে। এ ধরনের ডেক যদি কেউ করতে চাও। এখানে দেখতে পাচ্ছ নতুন ডেকের খাঁচা রেডি করা আছে, ক্যাবিনেট সব রেডি করা আছে, আরও ডেকের কাজ চলছে, বোর্ড গাঁথার কাজ চলছে। তা পেয়ার পার সব ছড়িয়ে ছিটিয়ে আছে, গুছানোর সময় পাইনি, কাজ চলছে। এদিকে ডেক কিছু রেডি হয়ে আছে। আজকে রাত্রিরে আবার কাজ ধরবো নতুন ডেকের। যদি কেউ করতে চায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে কন্ট্যাক্ট নাম্বারে।